তো আজকের ভিডিওটা হলো অনুক্রম ও ধারা, নবম দশম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় বা ওই যে অনুক্রম ধারা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত এটার যে প্রশ্ন এবং এগুলো রয়েছে, এখানে রয়েছে তোমাদের বইয়ে এবং এখানে গাইডে কিন্তু উত্তর রয়েছে। গাইডে তোমাদের অনুশীলনীতে যেগুলো একটা পয়সা প্রশ্ন আছে, যেমন আমি অনুশীলনীতে চলে যাচ্ছি, দেখো দেখো যে অনুশীলনীর থেকে অনুশীলনী এক থেকে একদম যে কয়টা প্রশ্ন আছে, এখানে কয়টা প্রশ্ন আছে আমি দেখে নিচ্ছি। তো এখানে তোমাদের এগারো নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্ন আছে। তোমার প্রশ্নগুলো সবার আগে মিলিয়ে নিবে অনুশীলনের, যে এভাবে তোমাদের আছে কিনা। তোমাদের সরাসরি গাইড এবং আমার এখন কিন্তু বইয়ের দিকে প্রশ্ন দেখাই দিচ্ছি। তো এখান থেকে তোমাদের এই এটা আজকে বলে দিব, এবং এই যে গাইডে কিন্তু উত্তর রয়েছে, দেখো এই যে পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছাপ্পান্নের অনুশীলনীর প্রশ্ন সমাধান, অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান দেখাই দিব আজকে। তো তোমরা যেখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, বই তোমাদের কাছে বইটা আছে কিন্তু এই গাইডটা নাই। গাইডটাও নতুন বের হয়েছে, বইটাও নতুন বের হয়েছে, এই বইটা নতুন, গাইডটাও নতুন। তো আমি গাইডটা তোলা যাচ্ছি, আমি বইটা যেহেতু তোমাদের কাছে আছে, বইটা তোমরা দেখে নিতে পারবে। বইটা আমি অফ করে নিলাম, বুঝছো, বুঝতে পারছো? তো আমি গাইডটি বইটা আমি সরিয়ে নিলাম, এরপর আমি গাইড থেকে উত্তরগুলো দেখাচ্ছি এবং প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে। তো তোমরা তোমরা অনুশীলনীতে অবশ্যই তোমরা বই বের করেছ, যেহেতু তোমরা উত্তরটা উত্তরগুলো দেখতে আসছো। তো তোমাদের একে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো রয়েছে একে, মিলিয়ে নিবে প্রশ্নগুলা। তারপর সমাধানে চলে যাচ্ছি। এক এই একের এক নাম্বারের একের উত্তর, এই যে উত্তরটা, এই যে উত্তরটা তোমরা এখান থেকে ভিডিওটা থামিয়ে থামিয়ে কিন্তু লিখে দেবে। ইউটিউবে কিন্তু সুন্দর করে থামিয়ে থামিয়ে লেখা যায়, তো থামিয়ে থামাইলেই তোমরা ওখান থেকে লিখে নিবে। তারপর আমি নিচের দিকে চলে যাচ্ছি, যেহেতু অনেক বড় এই অনুশীলনীর উত্তরগুলা মানে অনেক অনেক বড় ই করে দেওয়া আছে, যে এখান থেকে দেখো, এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু তোমরা লিখে নিতে পারো একা এক উত্তরটুকু, এই যে এই পর্যন্তই। ফুল এইচডি দিয়ে আপলোড করছি, তোমাদের নেটের প্রবলেম না থাকলে একদম ফুল এইচডি দিয়ে দেখতে পারবে। এরপর দেখে নাও দুই দুই আয়ের প্রশ্ন উত্তর, প্রশ্নটা একদম প্রশ্ন কিন্তু উপরে রয়েছে সবগুলা। তো এই যে দেখো দুই দুই আয়ের উত্তর, তো এখান থেকে দুই আয়ের উত্তরগুলা, দুই আয়ের উত্তরের আটটু এই যে একটু এই যে উপরে আছে, এখান থেকে দেখে না। তারপর তিন আই, দেখো এই যে এখান থেকে একদম এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভিডিওটা থামিয়ে আমি একদম নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে দেখো দেখো স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেবে। এখন এরপর উপর দিকে ধরছি, উপর দিকে ধরলে এতটাও মানে দেখা যায়, তোমরা লিখে নিতে পারবে আর কি থামিয়ে ভিডিওটা। অনেক বড় বড় অঙ্ক, তো এখান থেকে তোমরা ভালোভাবে লিখে নেবে। ফুল এইচডি দিয়ে আপলোড করছি, তোমরা ফুল এইচডি দিয়ে দেখার চেষ্টা করবে। এরপর চার নম্বর, তো চার নম্বরে দেখো যে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা এইটুকু লিখে নিতে পারো। তো বুঝিয়ে দেওয়া কিন্তু সম্ভব হয় না, কারণ হইলো যে অনেক মানে সময়ের দরকার বোঝাই দিতে গেলে, ওগুলা দুই তিন ঘন্টায়ও হবে না, তো অনেকে বুঝতে পারবে না ওইভাবে বোঝাই দিলে। তো তারপর বি একের পাঁচ নম্বর মানে বি, এটার এখান থেকে একটা স্ক্রিনশট নেবে। আমি আস্তে আস্তে নিচে দিয়ে চলে যাচ্ছি, এই ভিডিওটা থামিয়ে থামিয়ে বা থামিয়ে থামিয়ে খাতায় লিখে তারপর তোমরা ভিডিওটা দেখবে আর কি, বুঝতে পারছো? তা না হলে তো তোমাদের দেওয়া সম্ভব হচ্ছে না আমার, কারণ গাইড থেকে দিতে গেলে কিন্তু অনেক। তারপরে এখানে দেখো, তো উপর থেকে যখন যখন নিচের দিকে আসবো ভিডিওটা থামিয়ে থামিয়ে তোমরা লিখে নেবে। এরপর বিআই নাম্বার প্রশ্ন মিলিয়ে নাও, এই যে এটা এটা তোমাদের বি নাম্বারের প্রশ্নটা কিন্তু ওই যে উপরে লেখা আছে। তো প্রশ্নটা হইলো যে বি, তো আমি উত্তরগুলো দেখাই দিচ্ছি। তো বিআই এর উত্তর, বিআই এর ওই প্রশ্নগুলো, প্রশ্ন কিন্তু এই যে এইটুকু দেওয়া আছে, এক দুই চার আট, আর নিচে তিন তিন দেওয়া আছে। তো এটার সমাধান দেখে নাও, এখানে বিআই এর এটুকু রয়েছে এবং উপরে রয়েছে বাকি অংশ বিআই এর একের বিআই উত্তরপত্র এখন দেখতেছি আমরা, এখানে দেখে নাও। এরপর চলে যাচ্ছি আমরা দুই নাম্বার যে সৃজনশীলের মতো রয়েছে এটার মধ্যে দুইয়ের একাই এইভাবে প্রশ্ন রয়েছে, তারপর এই নিচে উত্তরগুলো দেওয়া আছে। তো আমরা আগে প্রশ্নটা দেখে নেব, তারপর একাইয়ের যে উত্তরটুকু রয়েছে এটুকু আমরা দেখে নেব এবং স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু খুবই আস্তে আস্তে নিচে দিয়ে যাচ্ছি। তো একাইয়েরগুলো কিন্তু একদম ফুল ক্লিয়ারই দেখা যাচ্ছে, সম্পূর্ণটুকু এক স্ক্রিনে দেখা যাচ্ছে। অনেকে অনেক প্রশ্নগুলো আছে কিন্তু সেই উত্তরগুলো অনেক বড়, ওগুলো এই স্ক্রিনে দেখা যায় না এক স্ক্রিনে। তারপর আমি নিচে চলে যাচ্ছি, দেখো দুই আই কি দেওয়া আছে, তো দুই আইয়ের উত্তরটা এখান থেকে লিখে নেবে। তো দুই আইয়ের পিস কিন্তু এখানে শেষ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিবে। আমি অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি, তো আমি অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি। এই যে দুই নাম্বারের একাই ই দুই আই, দুই আইয়ের বাকি অংশ এখান থেকে স্ক্রিনশট দিবে। এই পর্যন্তই কিন্তু দুই আইয়ের বাকি অংশ ওই পাশে ছিল, আর বা দুই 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 আইয়ের দুই নাম্বারের দুই আইয়ের এই বাকি অংশ এই পাশে ছিল। তারপর দুই নাম্বারের তিন আই, প্রশ্নটাকে মিলিয়ে নেবে, তারপর উত্তরগুলো দেখার চেষ্টা করবে আর কি। তো প্রশ্নটা আমি আগেই দেখাই দিই, দুই নাম্বারের প্রথমে যখন ছিল তখন তোমরা দুই নাম্বারের প্রশ্নটা তোমরা দেখতে পেয়েছো।
তো উত্তরগুলো কিন্তু আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে তোমাদের জন্য, মানে ভিডিওটা নিচের দিকে আমাকে যেতেই হবে, কারণ অনেকগুলোই প্রশ্ন রয়েছে। তো এটা তিন নম্বরটা শেষ। এরপর দুইয়ের চার, এই আইবি চার নম্বর, মানে আইবি মানে চার। তো এখান থেকে একটা স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবে। তো এখান থেকে ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে। তারপর উপরে রয়েছে দুইয়ের আইবির বাকি অংশ, এখান থেকে শুরু হয়েছে। এখানে ভিডিওটা থামিয়ে থামিয়ে কিন্তু তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে, কারণ ভিডিওটা না থামিয়ে তোমরা যদি লেখার চেষ্টা করো তাহলে কিন্তু পারবে না। কারণ আমি একটু তাড়াতাড়ি না, তাও যদি তোমাদের দেরি করে কিন্তু করতেছি, তাও কিন্তু তোমার তোমরা লেখার সময় পাচ্ছ না, কারণ তোমাদের ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখতে হবে। আমি আগেই বলে দিচ্ছি, শুরুতেও বলছি, প্রথমেও বলতেছি। তো দেখো তিনের ছকের খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো তোমাদের বইটা আমি এখন দেখতেছি না, মূলত বইয়ে কীরকম আছে আমি সেটাকে দেখে নিচ্ছি, তারপর তোমাদের কিছু বলে দেবো যে কোনটুকু বেশি লেখছে বা কোনটুকু একটু ইলে ই করছে আর কি। আমি একটু বইটা দেখে নিচ্ছি, একটু অপেক্ষা করবে অবশ্যই। এটা তিন নাম্বার, তিন নাম্বার এই যে সমাধান, এটুকু প্রশ্ন ছিল আর এইটুকু সমাধান। সমাধানটা আমরা ভালোভাবে দেখার চেষ্টা করব। এই যে এইটুকু কিন্তু সমাধান, সমাধানটা কিন্তু একদম ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে। এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। ভিডিওটা থামিয়ে অবশ্যই লিখে নেবে, স্ক্রিনশট দিলে ওইটা তোমাদের হবে না আর কি। স্ক্রিনশট দিতে পারবে কিন্তু ওইগুলো হবে না, ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবে। তো তিন নম্বরের সমাধানটা কিন্তু চলে গেল। তারপর এই তিন নম্বরে কতে রয়েছে, কতে না তোমাদের ক হিসেবে দেয় নাই, তো একাই রয়েছে। তো তোমাদের বইয়ে দেখতে পাচ্ছি আমি যে বইয়ের লেখা আছে, তো এটা কিন্তু চার নাম্বারই, তিন নাম্বারই, তিন নাম্বারের উত্তরগুলো দেখে নেবা নিবে, এই যেভাবে দিয়ে দিবে এভাবে কিন্তু বইয়ে মানে শুধু ছক দেওয়া আছে কিন্তু এইগুলা দেওয়া নাই, একাই দিয়ে দিতে হবে, দুইয়ে দিতে হবে, এগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি কারণ এগুলো তারা উদাহরণ দিয়েছে আর কি, এখানে অনেকগুলো উদাহরণ দিয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি চার নাম্বারে। চার নাম্বার প্রশ্নটা আমরা আগে দেখে নেব, প্রশ্নটা বইয়ের সাথে মিলিয়ে নেব, তারপরে উত্তরটা দেখব। সবার আগে আমাদের কাজ কি, প্রশ্নটাকে মিলিয়ে নেওয়া। প্রশ্নটা অবশ্যই মিলবে একশো পার্সেন্ট, কারণ হলো সরাসরি গাইড থেকে আমি দেখাই দিচ্ছি। এটা হলো লেকচার গাইড যেটা রয়েছে। তো এখান থেকে ক নম্বরের উত্তরটুকু তোমরা মানে লেখাটুকু লিখে নিবে। উপরে একটা ই চিত্র আছে, চিত্রটাও দেখাই দেবো। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিও থামিয়ে লিখে নাও। তারপর এখানে দেখো এই যে ক নম্বরের একটা চিত্র আছে, চারের ক কত একটা চিত্র আছে, চারের কত একটা চিত্র আছে, চিত্রটা আঁকিয়ে নেবে। তারপর রয়েছে খ নম্বর, চারের খ, চারের খতে কিছু লেখা আছে, লেখাটুকু তোমরা লিখে নেবে। এই যে আমি এখান থেকে আস্তে আস্তে যাচ্ছি, তো এখান থেকে ভিডিওটা থামিয়ে থামিয়ে কিন্তু লিখে নেবে। ভিডিওটা না থামানোর থামানোর চেষ্টা করো, তাহলে তোমরা ভালোভাবে থামিয়ে থামিয়ে লিখলে আর কি ভালোভাবে তোমরা শিখে লিখতে পারবে। যারা ভিডিওটা থামিয়ে লেখার চেষ্টা না করবে তারা কিন্তু কিচ্ছুই মানে লিখতে লিখে নিতে পারবে না, কারণ তোমাদের অধ্যায় নাই, সৃজনশীলের এক নাম্বার এইরকম নাই। তো এরকম থাকলে আমি তাহলে ভিডিওগুলো তোমাদের জন্য ভালোভাবে করতে পারতাম। তো এরপর রয়েছে তার পরবর্তী পৃষ্ঠা, চলে যাচ্ছি আমি চারের এই খর বাকি অংশ, এই যে এই পাশে চারের খর বাকি অংশ একটু ছিল, ওইটুকু বাকি অংশ। তো এরপর আমরা চলে যাচ্ছি কত নম্বরে, ছোট ঘ। ছোট ঘতে এখানে লেখাগুলো তোমরা লিখে নেবে। তো আমার কিন্তু বলে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ হইল যে এখানে বলে দিতে গেলে অনেক সময় হয়ে যাবে, না লাগবে। তো আজকে এটা বলে দিতে পারতেছি না, কিন্তু এর পরবর্তীগুলো বলে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো মুখে বইলা দেবো, এই যে যেগুলো লেখা আছে এগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও যেহেতু আমি বইলা দেই নাই, তো বাকি অংশটুকু বলে দেবো না। তো এর পরবর্তী যে ভিডিওগুলো হবে ওইগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ছকের খালি ঘর, এটা পাঁচ নাম্বার, পাঁচ নম্বরে চলে আসছে কিন্তু আমরা পাঁচ নম্বরে। এখানে প্রশ্নটা এটা তোমাদের বইয়ে দেওয়া আছে এবং সমাধানটাও পরে, সমাধান এই যে এটা হলো সমাধান পাঁচ, আমি বইয়ে বের করে নিচ্ছি। তো পাশে কিন্তু তোমাদের যে এইটুকু উত্তর দিয়ে দিলেই হবে, এই নিচের এগুলো করার দরকার নেই। এগুলো তোমাদের এগুলো গাইডে একটু বেশি উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো না দিলেও তোমাদের চলবে। তো শখটা পূরণ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো শখটা শখটা ভালোভাবে দেখে নাও। তো নিচের গুলাও কিন্তু দিতে হবে। আমি এই যে এই দেখছো এক একের আই, দুইয়ের আই, তিন, তিন আই, চার I B, B B I, B I, B দুই I, B তিন আই, এগুলাও দিতে হবে। এই যে এই নিচের গুলো দিতে হবে। এগুলা এক আই রয়েছে তোমাদের এতটুকু, এখান থেকে শুরু করে তোমাদের একদম এখানে ই লিখে নেওয়ার চেষ্টা করবে। এখান থেকে আমি আবার শুরু করছি, শুরু করে একদম নিচের দিকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি নিচের দিকে। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা লিখে নেওয়ার চেষ্টা করবে। তারপর দুই আই কি রয়েছে দেখো, দুই আইয়েরটা কিন্তু একদম ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে। তো এখান থেকে তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে।
তো লিখে নেব অবশ্যই। এরপর রয়েছে দুই আই তিন আই, পাঁচের তিন আই দেওয়া আছে। তারপর এখানে গণিত দেওয়া আছে, তো এখানে দেখে নেবে, দেখে নাও, দেখে নাও, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখবি, তা না হলে এগুলো লেখা তোমাদের সম্ভবই না। আমি আমি প্রথমেও বলছি, শুরুতেও বলছি, লাস্টে ফার্স্টে সব জায়গায় বলছি। তো পাঁচের তিন আয়ের বাকি অংশ এই যে এখানে বাকি অংশ, এবং পাঁচের চার আই এই যে শুরু হচ্ছে এখান থেকে কিন্তু। এটা বি নাম্বার, মানে পাঁচ নাম্বার, পাঁচের B number, B B B মানে পাঁচ। এটা এটা প্রশ্ন এবং উত্তরটা মিলিয়ে নেবে পাঁচ। এটা আজকে বিটা তো পাঁচের বি নাম্বার পর্যন্ত এসে পড়ছি। এরপর রয়েছে বি আই, বি দুই আই রয়েছে, তিন আই রয়েছে। এই উত্তরগুলো কিন্তু আরও ওই পাশে রয়েছে অনেকগুলাই। তো বি এক I, B এক আই. তো তোমাদের কিন্তু ওই যে তিন নাম্বারের এক আই, দুই আই, তিন আই, চার আই, ওইগুলো বাদ পড়ে গেছে, লাস্টে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো বি এক আই, পাঁচের পাঁচের বি এক আই, উত্তর দেখে নাও। তো তিন নাম্বারেরগুলো কিন্তু দেখাই দিই, তিন নাম্বারগুলো লাস্টে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো এটা পাঁচ নাম্বারের বি আই, উত্তরটা চলে যাচ্ছে। স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করো। তারপর দুই দুই আই চলে এসেছে পাঁচ নাম্বারের বি দুই আই. তো ভিডিওটা এইভাবে করলে ভালো হয় নাকি কোনভাবে ভালো হয় করলে হয় ভালো হয়, তো তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবে। যেহেতু আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো কমেন্টে বলে দেবে। তো আমি আরও ভালোভাবে তোমাদের মানে বলে দিলে ভালো হয়, বলে দিতে গেলে কিন্তু আরও দেরি হবে। তো বি দুই আই এর বাকি অংশ তো বলে দিতে গেলে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা আরও হয়তো বা এক ঘন্টার উপরে চলে যাবে, এরকমও হইতে পারে আর কি। এটাই অনেক বড় হয়ে যাচ্ছে আজকে এইভাবে করতেছি, কালকে কিন্তু কালকেরটা কিন্তু আরও তাড়াতাড়ি শেষ করে দিয়েছি আর কি। কালকে কালকেরটা এত বড় ছিল না প্রথম যেটা দেখাই দিলাম। তো ছয় নম্বরে চলে যাচ্ছি কিন্তু আমরা। তোমরা তো বুঝতেই পারো যে ছয় নম্বর কখন গেলাম, সাত নম্বরে কোন সময় গেলাম। তো এখানে প্রশ্নটা দেওয়া আছে তোমাদের ছয় নম্বরে, এগুলাই এভাবেই দেওয়া আছে। এরপর আমরা চলে যাব ছয় নম্বরে তোমাদের ক খ হিসেবে প্রশ্ন করা হয়েছে। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে, যে সমাধান এখান থেকে শুরু, ক নম্বরে প্রশ্ন আর ক নম্বরের উত্তর এখান থেকে শুরু। ছয়ের ক, ছয়ের ক উত্তর চলে যাচ্ছে, কিন্তু স্ক্রিনশট চাই, স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেবে। তো ক নম্বরটা কিন্তু চলে যাচ্ছে, স্ক্রিনশট হবে, ও স্ক্রিনশট না, ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেবে। এই যে ফুলটাই কিন্তু দেখা যাচ্ছে ক নম্বরে, ছয়ের কর ফুলটাই দেখা যাচ্ছে। এরপর ছয়ের খতে চলে যাচ্ছি কিন্তু আমরা, ছয়ের খতে চলে যাচ্ছি। সবাই ভিডিওটা থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবে। ছয়ের খতে এখান থেকে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করব আমরা, বা লিখে নেওয়ার চেষ্টা করব, ভিডিওটা থামিয়ে লেখার চেষ্টা করব। খ নম্বর এইটুকুই। এরপর হচ্ছে ছোট গ, ছোট গ এখান থেকে তোমাদের ফুলটাই দেখা যাবে হয়তো। এই যে আমি এখান থেকে যাচ্ছি, ভিডিওটা থামিয়ে থামিয়ে আস্তে আস্তে লিখবে। ভিডিওটা থামিয়ে লিখলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। এই যে এই পর্যন্ত এই ফুল স্ক্রিনে দেখাই দিচ্ছি, দেখো ভিডিওটা ফুল এইচডি দিয়ে করা, তোমরা নেটে প্রবলেম না থাকলে একদম ক্লিয়ার দেখতে পাবে। তারপর আসছে বড় গ, বড় গটা লিখে নেওয়ার চেষ্টা করো, লিখে নাও, তাড়াতাড়ি করবে এগুলা, কারণ তাড়াতাড়ি না, তোমরা খুব আস্তে আস্তে করার চেষ্টা করবে আর ভিডিওটা থামিয়ে থামিয়ে করার চেষ্টা করবে, কারণ ভিডিওটা থামিয়ে থামিয়ে না করলে তার এগুলো তোমাদের লেখা সম্ভব হচ্ছে না। আমি যেভাবে ভিডিও করছি ভিডিওটা থামিয়ে থামিয়ে তোমাদের লিখতে হবে, তা না হলে কিন্তু সরাসরি গাইড থেকে এইভাবে করা যাবে না। তারপর অনুশীলনী ছয়ে এসে পড়ছি। তো এই যে বড় গ পর্যন্ত কিন্তু শেষ হয়ে গেল। তারপর হইল এই যেখানে একটা চিত্র দেওয়া আছে, অনুশীলন প্রদর্শিত মাত্রা নির্ণয়, ছককে প্রযোজ্য ঠিক চিহ্ন দিয়ে অনুশীলনী প্রশ্নটি প্রদর্শিত মাত্রা নির্ণয় করতে বলছে। তো এর পরবর্তী পৃষ্ঠায় আমি চলে যাচ্ছি। এরপর হচ্ছে সাত নাম্বার, সাত নম্বরের প্রশ্ন, প্রশ্ন কিন্তু আগে দেওয়া আছে প্রশ্ন, তারপর দেখো একাইয়ের প্রশ্ন দেওয়া আছে, তারপর উত্তর দেওয়া আছে, সমাধান দেখা হয়েছে একের থেকে সমাধান। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবে। উত্তরগুলো খুবই লম্বা লম্বা, তার জন্য স্ক্রিনে কিন্তু একবার ফুল স্ক্রিনে দেখানো সম্ভব হয় না একটা উত্তর। দেখো শুধু নিচের দিকে চলে যাচ্ছে, নিচের দিকে কতটুকু লম্বা সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। স্ক্রিনে থেকে উপর থেকে যদি আমি ধরি তাহলে এগুলো দেখাই যাবে না। ভিডিওটা থামিয়ে থামিয়ে স্কিপ করা যায়, কিন্তু এইদিকে দশ সেকেন্ড স্কিপ করবে, এইদিকে দশ সেকেন্ড স্কিপ করলে করলে তোমরা এগুলো পেয়ে যাবে। এরপর হচ্ছে দুই আই, দুই আই চলে আসছি আমরা। দুই আই থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করব।
তো এখান থেকে দুই আই দুইয়ের বাকি অংশ পড়ে রয়েছে, কিন্তু এখান থেকে থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করব দুই আইয়ের বাকি অংশ। এই যে শুরু হয়ে যাচ্ছে কিন্তু নিচের দিকে যাওয়া, নিচের দিকে চলে যাব, কারণ নিচের দিকে না গেলে ভিডিওটা শেষ হবে না। আমরা হফায় আসছি, মাত্র হফায় আসছি সাত নম্বরে, যাইতে হবে এগারো নম্বর ক্রস করতে হবে। ভিডিওটা যদি আরও মানে ধীরে ধীরে করলে ভালো হয় তো কমেন্টে বলে দেবে। তারপর তিন নম্বর কিন্তু চলে আসছে, লিখে নেবে, লিখে নেবে, সব লিখে নেবে, খাতায় লিখে নেবে, ভিডিওটা থামিয়ে থামিয়ে, ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেবে সব কিছু। আমি একদম ক্লিয়ার, আমি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমি কিন্তু গাইডে দেখতেছি না, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি, সবই একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তিন নম্বর কিন্তু চলে যাচ্ছে, সবাই ভিডিওটা থামিয়ে লিখে নেবে। একদম ধীরে ধীরে কিন্তু গাইডটা সরাচ্ছি। তো সাতের তিন চলে গেল, এ তিন শেষ হয় নাই, তো এই যে বাকি অংশ রয়েছে সাতের তিন আই এর বাকি অংশ। তারপর সাতের I B রয়েছে, I beta কিন্তু শুরু হচ্ছে। তো আস্তে আস্তে তোমরা লিখে নেবে, এক লাইন করে কিন্তু চলে যাচ্ছে, আস্তে আস্তে চলবে, বুঝছো? তো আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে নিচের দিকে। তো নিচের দিকে যত যাচ্ছি ততই কিন্তু উপরের গুলো চলে যাচ্ছে। তাই তোমরা স্কে মানে ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখবে, ভিডিওটা থামিয়ে থামিয়ে না লিখলে কিচ্ছু বুঝতে পারবে না, লিখতেও পারবে না। ভিডিওটা স্কিপ করা যায়, স্কিপ করে করে দেখবে। তো সাত নম্বর শেষ হয়ে গেল, এরপর রয়েছে আট নম্বর। আট নম্বরের প্রশ্ন উত্তর। প্রশ্নটা মেলানোর জন্য তোমরা একটু সময় পাচ্ছ এখানে, প্রশ্নটা কিন্তু মিলিয়ে নেবে, প্রথম একটু একটু মিলিয়ে নেবে, তো এত মেলানোর দরকার নাই, কারণ আমি সরাসরি গাইড থেকে দেখাই দিচ্ছি, লেকচার গাইড। তো ক নম্বরের উত্তরটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে বা তোমরা তোমাদের যদি আরও অন্য কোনোভাবে দেওয়ার পদ্ধতি সবাই লিখে যাবে, কারণ আমি আমার পক্ষে আমার আর কোনো পদ্ধতি পাই নাই যেভাবে সেভাবে দিলে তোমাদের ভালো হবে। তো হয়তো আমার মনে মনে হয়েছে যে এইভাবে দিলেই তোমাদের হয়তো বা ভালো হবে। তো ক নম্বরটা কিন্তু ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে, আটের ক, আটের ক। এরপর শুরু হয়ে যাচ্ছে আটের খ, আটের খতে আমরা চলে যাচ্ছি কিন্তু আটের খ, আটের খতে চলে আসছি। উত্তরগুলো লিখে নেওয়ার চেষ্টা করব। তো আটের খ, আটের খতে চলে আসছি, খর বাকি অংশ ওই ওই পাশে রয়েছে। তো খর প্রথম অংশটুকু তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখবে। তো পরবর্তী বাকি অংশ আটের খর, আটের খর বাকি অংশ এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে বা এই ভিডিও থামিয়ে লিখবে, ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেবে। তো এরপর আটের ছোট গতে চলে যাচ্ছি। ছোট গত ছোট করে কিন্তু আস্তে আস্তে মানে চলে যাচ্ছে নিচের দিকে। যতই নিচের দিকে যাব ততই কিন্তু উপরের গুলো চলে যাবে, তাই ভিডিওটা থামিয়ে থামিয়ে লেখার চেষ্টা করব আমরা। ওকে, এরপর চলে যাচ্ছি আমরা আটের বড় গতে। আটের বড় গ, আটের বড় গ কিন্তু আমাদের সামনে চলে আসছে এবং এটা চলে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে নেবো আমরা সবাই, স্ক্রিনশট স্ক্রিনশট স্ক্রিনশট। আটের বড় গ জন্য একটু সময় আমরা এখানে অপেক্ষা করতেই পারি। এরপর চলে আসছে আমাদের নয় নাম্বার। নয় নাম্বারের প্রশ্ন চলে আসছে, সমাধানটাও চলে আসতেছে। তো প্রশ্নটা মিলিয়ে নেবে, তারপর উত্তরটা চলে যাবে। তো এই যে নয়ের এনু প্রথম পার্ট এবং সমাধানের বাকি অংশ রয়েছে ওই পাশে। তো পরে চলে যাচ্ছি। তো নয়ের এই যে দেখো নয়ের অ্যান্সার, নয়ের কখন নাই, নয়ের শুধু একটা প্রশ্ন আর একটা উত্তর রয়েছে। তো নয়ের কিন্তু আমরা নিচে চলে যাচ্ছি। ভিডিওটা থামিয়ে থামিয়ে লেখার চেষ্টা করবে আর চিত্রটা ভালোভাবে দেখার চেষ্টা করবে। চিত্র আমরা কি কি লেখা আছে ওইটা দেখার চেষ্টা করবে। তো আমি নিচে চলে যাচ্ছি আস্তে আস্তে, দেখো হ্যাঁ নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে আমাকে যেতেই হবে, তা না হলে শেষ হবে না ভিডিওটা, তাই তোমরা ভালোভাবে লিখে নেবে। তো আমি চলে যাচ্ছি নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, একদম নিচে চলে আসছি কিন্তু এখন দশ নম্বর। তো এই যে এই নয় নম্বরটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, এই যে এই যে এইদিকে। এরপর চলে আসতেছি আমরা দশ নম্বরে। দশ নম্বরের প্রশ্নটা শুরু হয়ে গেছে, দশ নম্বরের প্রশ্নটা শুরু হয়ে গেছে, সমাধানটাও এসে পড়েছে। তো সমাধানের এখানে আমরা একটু বিরতি নিচ্ছি, কারণ হইলো ভিডিওটা অনেক বড় হচ্ছে, তার জন্য আমাকে একটু কাজ করতে হচ্ছে এর পাশাপাশি, ভিডিও করার পাশাপাশি। তো এখান থেকে সমাধানে আমরা চলে যাচ্ছি। তো সমাধান কিন্তু শুরু হয়ে গেছে। সমাধানের এখান থেকে ভিডিওটা থামিয়ে আমরা লিখে নেওয়ার চেষ্টা করব, ভিডিওটা থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করব। তো এরপর চলে যাচ্ছি দশের বাকি অংশে। তো বাকি অংশে এখানে শুরু হয়ে গেছে দেখো। তো দশ নম্বরটাও আমরা এখান থেকে লিখে নেওয়ার চেষ্টা করব। তো দশ নম্বরের বাকি অংশটুকু যেখান থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা আমি কিন্তু ভিডিওটা নিচের দিকে চলে যাচ্ছি, কারণ নিচের দিকে না গেলে তো ভিডিওটা আজকে আস এক বছরেও শেষ হবে না, সারা জীবনেও শেষ হবে না, কারণ আমাকে নিচের দিকে যেতেই হবে। অনেকে হয়তো বা একটু অসুবিধা হচ্ছে, তারা বুঝতে পারো না যে স্কিপ করে দেখবে কীভাবে, ভিডিওটা থামাবে কীভাবে, তারা হয়তো বা বুঝতে পারতেছে না। তারপর দেখো নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে। তো দশ নম্বরটা কিন্তু শেষ হয়ে গেল এবং লাস্টেরটাই চলে আসছি এগারো নম্বরে।
এগারো নম্বরের প্রশ্নটা আমরা ভালোভাবে দেখে নিব। এটা কিন্তু সৃজনশীল আকারে রয়েছে। তো ক রয়েছে, খ রয়েছে, ছোট ক রয়েছে, বড় ক রয়েছে। তো সমাধানে যাওয়ার চেষ্টা করব। সমাধানে চলে আসছি, সমাধান কিন্তু শুরু হয়ে গেছে। সমাধানগুলো লিখে নেওয়ার চেষ্টা করবো ভিডিওটা থামিয়ে। তো ক নম্বরের উত্তরটা কিন্তু চলে এসেছে আমাদের সামনে। তো ক নম্বরের উত্তর কিন্তু এইটুকুই, এগারোর ক নম্বরের উত্তর এইটুকুই। এরপর রয়েছে খ নম্বরে চলে যাচ্ছি আমরা। খ নম্বর তিরিশ মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো সবগুলাই। তো খ নম্বরে চলে আসছি আমরা। খ নম্বরেরটা কিন্তু আস্তে আস্তে নিচে দিকে চলে যাচ্ছে। তো উত্তরগুলো আমরা থামিয়ে থামিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবো আর কি। তো খ নম্বর কিন্তু নিচের দিকে চলে যাচ্ছি, উপরের দিকে কিন্তু ওইগুলো চলে যাবে। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। এবার ছোটো করতে কিন্তু চলে আসছি, ছোটো কটা লিখে নেওয়ার চেষ্টা করবো। ছোটো ক ছোটো কটা চলে আসছি, ছোটো ক ছোটো ক। আমি কিন্তু সবগুলো স্ক্রিনে, আমি কিন্তু স্ক্রিন দেখে ভিডিও করতেছি, কারণ আমি যেহেতু বুঝতে পারতেছি তোমরাও হয়তো বা বুঝতে পারবে। ছোটো কথা কিন্তু চলে গেছে এবং বড় কটা শুরু হয়ে গেছে। বড় কটা লিখে নেওয়ার চেষ্টা করবো। বড় গ বড় বড় গ কিন্তু চলে যাচ্ছে। বড় গ প্রশ্ন আগে থাকবে, তারপর উত্তর। তো বড় গটা কিন্তু চলে যাচ্ছে। গাইডে যাচ্ছিল, তাই তোমাদের সরাসরি গাইড থেকেই দেখাই দেওয়া দেওয়া হচ্ছে। এরপর পরবর্তী পৃষ্ঠায় চলে যাওয়া। তো এইটুকুই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও যদি কোনো বিভিন্ন ই থাকে, মাধ্যম থাকে তোমাদের দেখানোর, তাহলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কীভাবে দেখাইলে তোমাদের সব থেকে বেশি ভালো হয়। যদি তোমরা কমেন্টে বলতে পারো বা বুঝিয়ে আমাকে বলতে পারো যে এইভাবে দিলে আমাদের ভালো হয় বা আমরা ইউটিউবে এইভাবে সার্চ করি, তাহলে আমাদের উত্তরগুলো পেতে মানে সুবিধা হয়। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দিব। তো আজকে দেখাইলাম, এর আগের ভিডিওতে দেখাইছি প্রাত্যহিক জীবনের সেট। তো এইগুলো উত্তর তোমরা সবগুলো কোথায় পাবে? সবগুলোর উত্তর সবগুলোর উত্তর পাবে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। সবগুলো ভিডিও ওখানে লিঙ্ক এবং লিঙ্ক দেওয়া থাকবে। ওখান থেকে তোমরা যে কোনো ভিডিওতে কি মানে লেখা থাকবে এভাবে যে প্রাত্যহিক জীবনের সেট, তারপর লেখার পর একটা লিঙ্ক থাকবে, ওটা আপনি চাপ দিলে তোমরা প্রাত্যহিক জীবনের সেটের উত্তর পাবে। অনুক্রম ধারা লেখা থাকবে, তারপর ডট ডট দিয়ে লিঙ্ক দেওয়া থাকবে, ওটা চাপ করলে অনুক্রম ধারার ওটা পেয়ে যাবে। এভাবে সবগুলোই দেওয়া থাকবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব।